ব্যাস দিল, সকাল সকাল এক চোখ দেখিয়ে দিল আমাকে। এমনি আমার সময় খারাপ চলছে, তারপর এক চোখ দেখিয়ে আমার দিনটাও খারাপ করে দিল।
কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন।
যত সব দেখতে পারো। আবার দরজার সামনে জুতোগুলোকে খুলে রেখেছে। ওই তোমাকে কতবার বলেছি দরজার সামনে জুতোগুলো খুলে রাখবে না, এই জন্যই তো ঘরে লক্ষ্মী আসছে না।
তুমি থাকতে আর ঘরে লক্ষ্মী আসবে?
কি বললে?
না মানে এই জুতো থাকতে আর ঘরে লক্ষ্মী আসবে? সরিয়ে দিচ্ছি জুতোগুলো,
সরাও তাড়াতাড়ি। এই তুমি নখ কাটতে বসেছো? আজকে শনিবার, তুমি জানো না? এই জন্যই বলি বাড়িতে কেন শনির দশা চলছে এতদিন ধরে।
সাবধানে যাবে।
এই বেরোনোর সময় তোমাকে হাতছিটা করতে হলো, মনে হয় আমার গলাটা টিপে দিই একেবারে। যত সব অলক্ষণে লক্ষণ।
কিছু কিছু কুসংস্কার করিব বর্ণন।